নীতা আম্বানি হয়তো ব্যাগ ভর্তি টাকা অলরেডি রেখে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে জেতানোর জন্য। দেখেন ভাই, প্রথমত আসি যে এইখানে আপনি একটা গুজরাটের বিপক্ষে ম্যাচ জিতছেন, মুম্বাই ইন্ডিয়ান্স যে কোনো মূল্যেই এইখানে ম্যাচটি হাতিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে। কেননা আমি বলি চেষ্টা করবে কি ভাই, প্রথমত আম্পায়ারদেরকে যেভাবে তারা গুজরাটের বিপক্ষে যে ম্যাচটা ছিল, শুভমান গিল তো নিতান্ত গরম হয়ে গেছে যে ভাই তুমি এমনটা করতে পারো না, অ্যাটলিস্ট একটু স্যাক্রিফাইস করো। চারটা আউট, পাঁচটা আউট, not out, আম্পায়ারদের সিদ্ধান্ত কঠিন সিদ্ধান্ত, মূল সিদ্ধান্ত, এবং মুম্বাইয়ের মাঠে কি হইতে পারে মোস্তাফিজদের বিপক্ষে সেটা জাস্ট সময়ের অপেক্ষা। দেখেন প্রথমত আসি যে মোস্তাফিজুর রহমানদেরকে আপনি কখনোই কিনতে পারবেন না এবং দিল্লি ক্যাপিটালস দলটাকে আপনি কিনতে পারবেন না, কেননা সবাই এখানে জিততে আসছে। ইভেন আপনি আম্পায়ারদেরকে হয়তোবা দিতে পারেন, কিন্তু দিন শেষে একটা কথাই বলবো, ক্রিকেটেরই জয় হবে। আমি মনে করি যে গুজরাট যেভাবে জিততে জিতে আসছিল মুম্বাইয়ের বিপক্ষে শত বাধা পেরিয়ে, সেরকমই দিল্লি ক্যাপিটালসও এমনটাই করবে। আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে মুস্তাফিজুর রহমান আজকে অ্যাটলিস্ট দুইটা মাত্র উইকেট পাবে। দুইটা উইকেট পাইলে আলহামদুলিল্লাহ, কেননা আমাদের তো জিততে হবে এই ম্যাচটা অঘোষিত কোয়ার্টার ফাইনাল, এবং এই ম্যাচে যদি ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারে অ্যাটলিস্ট লিখে রাখেন মুস্তাফিজ কোয়ার্টার ফাইনালও চান্স পাবে, ইভেন কোয়ার্টার ফাইনাল প্লে অফসে গিয়ে আরো কিছু টাকা কামাইতে পারবে, হয়তোবা তাকে আরো কিছু কয়েকটা ম্যাচের জন্য চুক্তিবদ্ধ করে নিতে পারে। সো আপনি কি মনে করেন আজকের ম্যাচে মুস্তাফিজুর রহমান কয়টা উইকেট পেতে পারে? একটু কমেন্ট করে জানিয়ে দিন অবশ্যই। ধন্যবাদ।